আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপি এবং জামাতের মধ্যে যে সুদীর্ঘকালের বন্ধুত্ব, পারস্পরিক যে সম্পর্ক, শ্রদ্ধাবোধ, সবকিছু এখন রীতিমতো রিভার্স হয়ে গিয়েছে, অর্থাৎ উল্টো হয়ে গিয়েছে। বন্ধুত্ব শত্রুত্বে পরিণত হয়েছে, মহব্বত, প্রেম, ভালোবাসা এগুলো রীতিমতো জিঘাংসায় পরিণত হয়েছে এবং একে অপরের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণটি এখন রীতিমতো বিকর্ষণে পরিণত হয়েছে। এবং এই সকল আকর্ষণ বিকর্ষণের মূলে বেশ কয়েকটি কারণ রয়েছে। মনস্তাত্ত্বিক কারণ, অর্থনৈতিক কারণ এবং রাজনৈতিক কারণ। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আসলে জামাত এবং বিএনপির মধ্যে এখন এই মুহূর্তে কি ঘটছে সেটা একটু সংক্ষেপে বলে দিই। আপনারা যদি চট্টগ্রাম শহরের কথা চিন্তা করেন, কক্সবাজারের কথা চিন্তা করেন, এ দুটো কিংবা রাজশাহী, এই তিনটি এলাকা এবং ঢাকার কেন্দ্রস্থল অর্থাৎ গুলিস্তান, সেক্রেটারিয়েট, পল্টন এবং মগবাজার, এ সকল এলাকার ব্যবসা বাণিজ্য, চাকুরি বাকরি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের আধিপত্য নিয়ে যে দ্বন্দ্ব এবং সংঘাত, সেই সংঘাতে বিএনপি এবং জামাত তারা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কোথাও তারা সাইন করছে, কোথাও তারা পারছে না। মাঠের রাজনীতিতে সারা বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই বিএনপির যে লড়াকু ভূমিকা, যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তার সঙ্গে আসলে জামাত পারছে না। কিন্তু কৌশলগত যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়, তারপর বিভিন্ন উপদেষ্টাদের কার্যালয়, সচিবালয়ের বড় বড় দপ্তরগুলো, সেটা ক্যাবিনেট সচিব বলেন, শিক্ষা সচিব বলেন, সংস্থাপন মন্ত্রণালয় বলেন, প্রায় সব জায়গাতেই জামাতের একছত্র আধিপত্য রয়েছে। তারপর উচ্চ আদালত এবং ক্যান্টনমেন্ট, সেখানে ক্যান্টনমেন্টে জামাত সম্পর্কে যে ধরনের কথাবার্তা প্রচলিত রয়েছে, যেটা আমরা কখনোই বাংলাদেশে কল্পনা করিনি। ক্যান্টনমেন্টের উচ্চ পদস্থ কর্মকর্তা যারা রয়েছেন তারা জামাতের আমিরকে আমিরে জামাত এই কথা বলে যেভাবে সম্মান দেখান, সেই তুলনায় আজ পর্যন্ত জনাব তারেক রহমান সাহেবের নাম ক্যান্টনমেন্ট থেকে উচ্চারিত হয়নি। বেগম জিয়া সেখানে গিয়েছিলেন একটা অনুষ্ঠানে। এর কারণ হলো বেগম জিয়ার বিষয়টা আলাদা, তিনি সবার মুরব্বী, তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, ক্যান্টনমেন্টের বাসিন্দা ছিলেন, সাবেক সেনা প্রধানের স্ত্রী ছিলেন, কিন্তু রাজনৈতিক পরিচয় তো এখন আসলে বিএনপির তারেক রহমান ভার্সেস জামাতের আমির। তো সেখানে আমিরে জামাত বা আমিরুল মোমেনিন, তাকে নিয়ে যেভাবে ক্যান্টনমেন্টে আগ্রহ রয়েছে, উদ্দীপনা রয়েছে, এবং জামাতের আমির যখন অসুস্থ হয়ে গেলেন, মনে হলো যে সেনাপ্রধান থেকে শুরু করে সবাই রীতিমতো শকড। তাকে বাঁচাতে হবে, তাকে সুস্থ করতে হবে এবং তার সুস্থতার জন্য দরকার হলে পুরো সিএমএইচ এর যে সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা সেটি জামাতের আমিরের একেবারে বাসভবনে পৌঁছে দিবেন, এরকম একটা ভাবসাব তৈরি হয়ে গেল। তো এই দৃশ্য দেখে বিএনপি যারা লোকজন তারা ভীষণভাবে ঈর্ষান্বিত, রাগান্বিত, ক্রোধান্বিত। কেন? তারা যে মনে করে, যেভাবে আওয়ামী লীগ মনে করত যে জাতীয় পার্টি টিকে আছে তাদের দয়াতে, তারপরে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, দিলীপ বড়ুয়া, এরকম ডজন খানেক কিংস পার্টি বা যেগুলোকে আপনি গৃহপালিত বিরোধী দল বলতে পারেন, তারা টিকে রয়েছে আওয়ামী লীগের করুণাতে। এবং আওয়ামী লীগ সভানেত্রী ওইভাবে একটা অ্যাটিটিউড, মানে একটা দৃষ্টিভঙ্গি তিনি ধারণ করতেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা ওইভাবে ছিল। আর ওগুলো মেনেই মূলত বাকি যারা রাজনীতি করতেন তারা আওয়ামী লীগের তাবিদারি করতেন, কেউ মন্ত্রী হওয়ার জন্য, কেউ এমপি হওয়ার জন্য, কেউ ব্যবসা বাণিজ্য অন্য কিছু পাওয়ার জন্য। এভাবে পনেরো বছর কেটে গেছে। অতীতে ঠিক আওয়ামী লীগের মতোই জামাত এবং অন্যান্য যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দল আছে, যেমন ইসলামী ঐক্যজোট, তো ইসলামী ঐক্যজোটের সেই মাওলানা ফজ মুফতি ফজলুল হক আমিনী, উনি তো একবার সংসদ সদস্য হয়েছিলেন। তো ওনার দল সহ অন্যান্য ছোট ছোট দল, তারপর জামাত, তারা ক্ষমতার ভাগ পেয়েছিলেন বটে, তবে তাদের সম্পর্কে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী থেকে শুরু করে সবাই ধারণা করতেন যে এরা বিএনপির আশীর্বাদ পুষ্ট, বিএনপি তাদেরকে সহযোগিতা না করলে এরা হারিয়ে যেত বা হারিয়ে যাবে। কিন্তু জামাত যে কাজটি খুব ইন্টেলিজেন্টলি করেছে সেটা হলো তাদের যে সুসময়গুলো, সেই সুসময়গুলোতে তারা শো করেনি। তারা ধীরে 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 তাদের যত রিক্রুটমেন্টগুলো রয়েছে সরকারি অফিসগুলোতে, সেখানে বিভিন্ন সরকারি অফিসগুলোতে বিশেষ করে কৌশলগত কতগুলো জায়গা, যেমন ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, সব জায়গাতে জামাতের লোকজন দিয়ে তারা ভরিয়ে ফেলেছিল দু হাজার এক থেকে দু হাজার ছয় সনে, যার পূর্ণ ফলাফল এখন তারা ভোগ করছে। দুই নম্বর হলো যে তারা তাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিস, এইটাকে একটা ইনস্টিটিউশনে তারা পরিণত করেছিল। ইসলামী ব্যাংক থেকে শুরু করে আরও ইবনে সিনা, ইসলামী ব্যাংক, হাসপাতাল আর অনেক ছোট বড় অসংখ্য প্রতিষ্ঠান সহ সমবায় ভিত্তিতে জামাতের নিজস্ব অর্থায়নে সারা বাংলাদেশে তারা ছোট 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 কোম্পানি গড়ে তুলেছিল, অনেকটা সেই যাকে বলা হয় মাল্টি লেভেল মার্কেটিং এর মতো। পুরোটা ওরকম না, ওদের একটা নিজস্ব ধাঁচ ছিল এবং এটা দিয়ে তারা যথেষ্ট শক্তিশালী হয়ে পড়েছিল, যেটি আওয়ামী লীগ জামানাতে একটা বিশেষ গ্রুপই কাজ করেছে বা ইন্টেলিজেন্স গ্রুপ কাজ করেছে জামাতের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য, এবং তারা সেটা সফল হয়েছে। তো তারপরেও জামাত অর্থনৈতিকভাবে অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের সাথে মোর কোঅপারেটিভ। যেমন ধরুন, তারা বলে যে দশ লাখ লোক তারা ঢাকাতে এনেছে। এখন দশ লাখ লোক যদি একশো টাকা করে ধরেন তাহলে কত টাকা হয়? কিংবা যদি তিনশো টাকা করে ধরেন তাহলে তিনশো কোটি টাকা হয়। কিন্তু খরচ তো গেছে মূলত কম করে হলেও এক একজনের মাথা পিছু দুই হাজার টাকা করে একেবারে ন্যূনতম খরচ গেছে। তো সেক্ষেত্রে এরকম একটা অনুষ্ঠান তারা করে ফেলেছে যে অনুষ্ঠানে দেড় হাজার থেকে দুই হাজার কোটি টাকা টোটাল খরচ হয়েছে। এখন এই টাকাগুলো জামাত হয়তো দেয়নি, কিন্তু তাদের নেতাকর্মীরা সবাই পকেট থেকে দেড় দুই হাজার টাকা করে এক হাজার টাকা করে খরচ করেছে। যারা এক হাজার টাকা দিতে পারেনি, স্থানীয় যারা সচ্ছল ধনবান তারা হয়তো পাঁচ হাজার টাকা দিয়েছে, কেউ দশ হাজার টাকা দিয়েছে। এভাবে তাদের যে বায়তুল মাল, সেই বায়তুল মালের ফান্ড, তার সঙ্গে সঙ্গে যে কোঅপারেটিভ, সেই কোঅপারেটিভ দিয়ে এরকম একটা অনুষ্ঠান করে ফেলেছে, যেটি বিএনপিকে বা আওয়ামী লীগকে যদি করতে হতো তাদেরকে ঠিক এই পরিমাণ টাকা, মানে এক হাজার কোটি টাকা তাদের লাগতই, এতে কোনো সন্দেহ নেই। তো এইভাবে ধরেন জামাত যে রাজনীতি করেছে দু হাজার এক থেকে একেবারে সে দু হাজার পঁচিশ পর্যন্ত, তারা তলে তলে যেভাবে নিজেদেরকে সুসংগঠিত করেছে, যেটা বিএনপি এবং আওয়ামী লীগ তারা টের পায়নি। তো আওয়ামী লীগের পতনের পরে জামাত তার যে শক্তিমত্তা, তার কিয়দাংশ তারা প্রদর্শন শুরু করেছে। প্রথম তারা শুরু করেছে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, যেগুলো এখন বেশিরভাগই তাদের দখলে, এবং ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম অন্যান্য বিভিন্ন এলাকাতে যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে এখনো পর্যন্ত ছাত্রদল তাদের যে স্বমহিমা, একছত্র আধিপত্য ছাত্রলীগের মতো, সেটা করতে পারছে না। এই কারণ হলো সাধারণ ছাত্র এনসিপি এবং জামাত যুগপৎভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের আধিপত্য বজায় রেখেছে, যা কিনা বিএনপির মাথা গরম করে দিয়েছে।
অন্যদিকে জামাতের যারা নেতাকর্মী রয়েছেন শীর্ষ পর্যায়ে, তাদের কথাবার্তা, চালচলন, সেখানে যে ধরনের রাজস্বিকতা, আগামীতে ক্ষমতায় আসার ভাবসাব, তারপরে নিজেদেরকে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, এরকম একটা যে আউট যাকে বলে ব্রাস্ট তারা ঘটানোর চেষ্টা করছে, যা কিনা বিএনপির জন্য একেবারে রীতিমতো চপেটাঘাত। এর কারণে বিএনপি এবং জামাতের মধ্যে একটা মনস্তাত্ত্বিক সমস্যা হচ্ছে। এর বাইরে অর্থনৈতিক আছে, যেখানে যেখানে চাঁদাবাজি আছে, নিয়োগ আছে, বদলি আছে, এখানে আসলে ডাল ভাতে বাঙালি, এখানে কে জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, এখানে ওটা বিবেচনা করার কোনো সুযোগ নেই। অপকর্মের ক্ষেত্রে সুযোগ পেলে সেটা ধর্ষণ হোক, রাহাজানি হোক, ডাকাতি হোক, এখানে আসলে চোর যারা তারা কখনো ধর্মের দোহাই মানে না। এবং যারা চোর ডাকাত প্রকৃতি তারা বিভিন্ন দলে, সেটা জামাতে হোক, তাবলিগে হোক, কোনো পীরের দরবারে হোক, বিএনপিতে হোক, আওয়ামী লীগে হোক, এরা ঢুকেই মূলত চুরি ডাকাতি করার জন্য। তো এই যে চলমান যে অবস্থা চলছে, সে অবস্থায় অনেকেই এরকম অর্থনৈতিক কারণে লুটপাটের জন্য যে যার পছন্দ মতো দলে ঢুকে গিয়েছে। তো সেদিক থেকে এ সকল বিষয়াদি নিয়ে বিএনপির সঙ্গে একটা মনস্তাত্ত্বিক অর্থনৈতিক দূরত্ব তৈরি হয়েছে। এবং সর্বশেষ যেটা রাজনীতি, সে রাজনীতিতে সবাই চায় যে আমাকে একটু প্রিভিলেজ দেওয়া হোক, আমাকে একটু পাত্তা দেওয়া হোক। তো বাস্তবতা হলো যে এখন জামাতের অন্তত এক ডজন নেতা, এমনকি ধরুন একেবারে তরুণ নেতা ডক্টর মাসুদ, তো দক্ষিণ ঢাকা দক্ষিণ সিটির তিনি সম্ভবত আমির অথবা সাধারণ সম্পাদক, মেধাবী, খুবই আবেগপ্রবণ বক্তব্য দেন এবং বর্তমান জামাতের যুব রাজনীতিতে যুব রাজনীতিতে খুবই আলোচিত। এবং জনাব দুই তিনজন জামাতের দুইজন ধরুন আব্দুল্লাহ তাহের জামাতের সাধারণ সম্পাদক, গোলাম পরওয়ার এবং জামাতের আমির যিনি আছেন, এই কয়জনের পরে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয় তিনি হলেন ডক্টর মাসুদ। তো এখন ডাক্তার মাসুদের যে ইম্পর্টেন্স প্রশাসনের কাছে, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের দরবারে এবং সাধারণ মানুষের কাছে, এটা বিএনপির শীর্ষ কোনো নেতা cannot even imagine at this moment. তো এই দৃশ্যগুলো যখন দেখে, আলোচনা হয় বা পাবলিক যখন রেসপন্ড করে জামাতের নেতাদের সঙ্গে, সরকারি কর্মকর্তা, পুলিশ, আনসার, ডিসি, এসপি সবাই যখন রেসপন্ড করে, তখন রাজনৈতিকভাবে জামাতের গুরুত্ব বেড়ে যায় আর রাজনৈতিকভাবে বিএনপির গুরুত্ব কমে যায়। এই কারণে কি হচ্ছে, উভয়ের যে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। জামাতের যে আনন্দ, সে আনন্দের বাঁধ তারা রাখতে পারছে না, চুপচাপ তারা সেটা প্রকাশ করে ফেলছে। আর বিএনপির যে ক্রোধ, সেই ক্রোধ তারা রাখতে পারছে না। ফলে কি হচ্ছে, গালিবাজি, যে যার মতো করে গালাগাল করছে। এখন এই যে তারেক রহমান সাহেবকে নিয়ে গালাগালি দেওয়া হচ্ছে, খুবই অশ্লীল, অশ্রাব্য। এই গালি শুনলে কোনো মানুষের ঘুম আসে না।
এটা তারেক রহমান সাহেব না হয়ে যদি আপনি হতেন, আমি হতাম, কিংবা ইভেন একেবারে রাস্তার যে একটা পঙ্গু প্যারালাইজড ভিক্ষুক যদি হয়, তার সামনেও গিয়েও যদি তারেক রহমান সাহেবকে যে অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হয়েছে, তো সেই গালি যদি তার সামনে দেওয়া হয়, মিছিল করে দশ বারো জন পোলাপান এরকম একজন শুয়ে আছে পঙ্গু ভিক্ষুক, তার সামনে গালাগালি দেওয়া হয়, তো সেই ভিক্ষুকটা কিন্তু বসে থাকতে পারবে না, সে রেসপন্ড করবে, সে পারলে কামড় দেবে, তার যদি সামর্থ্য থাকে শরীরের সর্বশক্তি দেশে উঠে দাঁড়াবে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি সেটা হাত হোক পা হোক সচল থাকে সেটিকে দেশে ইট মারবে, একেবারে কিছু না হলে সে থুথু দিবে, কপ দিবে, আর অকথ্য ভাষায় গালাগালি করবে। এর কারণ হলো তারেক রহমান সাহেবকে যে গালাগালগুলো দেওয়া হচ্ছে এগুলো বাংলাদেশে আর কখনো হয়নি। ফলে এই যে যারা গালাগালি দিচ্ছে, ধরে নেওয়া হয় যে তারা জামাতের মদতপুষ্ট, জামাতের লোক, জামাতের স্লিপিং পার্টনার ইত্যাদি নানা কিছু, কিন্তু ব্যাপার হলো গালাগাল হচ্ছে এবং এটা রেসপন্ডে আবার তারেক রহমান সাহেবের যে দল তারাও গালাগালি করছে, তারা গালাগালি করছে এবং সেই গালাগালি এখন এমন একটা জায়গাতে চলে আসছে যেটা সংঘাতের পর্যায়ে। যেমন ধরুন এনসিপি কক্সবাজার গেল, এবং আপনারা সবাই জানেন যে এনসিপি মিনস জামাতের বি টিম। তো সেই এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি সেখানে বিএনপির শীর্ষ নেতা জনাব সালাউদ্দিনকে কেন্দ্র করে বা তাকে উদ্দেশ্য করে যে সকল কথা বলেছেন খুবই আপত্তিকর কথা, মানহানিকর কথা, তাকে আন্ডারওয়ার্ল্ডের ডন, চিংড়ি ঘেরের দখলকারী, তারপরে লুটপাটকারী, ইয়াবার ব্যবসায়ী, গরু চোর, মানে টোটাল সিন্ডিকেটের কক্সবাজার কেন্দ্রিক যত সিন্ডিকেট আছে, অস্ত্র চোরা চালান, গরু চোরা চালান, ইয়াবা চোরা চালান, চাঁদাবাজি, রাহাজানি, মানব পাচার, যা কিছু আছে অপরাধ এই সীমান্ত অঞ্চলে হয়, সব কিছুর গ্র্যান্ড গডফাদার, মানে ওই এলাকার গডফাদারদের গডফাদার হিসেবে জনাব সালাউদ্দিন সাহেবকে উদ্দেশ্য করে নাসিরুদ্দিন পাটোয়ারি যে অভিযোগ করেছেন, সেটা আবার এনসিপির যারা অন্য কর্তা ব্যক্তি তারা আবার বলছে যে না, ঠিকই বলেছেন। ধরে নেওয়া হয় যে এই বক্তব্যের পেছনে জামাতের একটা বিরাট ইনফ্লুয়েন্স আছে। এই কারণ হলো কক্সবাজার, উখিয়া, টেকনাফ, চকরিয়া এই অঞ্চলে জামাতের ভীষণ রকম আধিপত্য রয়েছে। এবং জানেন জামাত নেতা হামিদুর রহমান আজাদ ওখানে কক্সবাজার একটি আসন থেকে তিনি সংসদ সদস্য হয়েছিলেন এবং এখন রোহিঙ্গাদের মধ্যে জামাতের যে সংগঠন আছে বা তাদের যে জনপ্রিয়তা আছে, কাজেই সাংগঠনিক পাওয়ার, মিলিটেন্সি পাওয়ার, মানে যদি গেরিলা যুদ্ধ বলেন, তারা কক্সবাজার অঞ্চল, পুরো অঞ্চলকে এখন তছনছ করে দিতে পারে, এই ক্ষমতা তাদের আছে। তো সেখানে ওখানে যারা বিএনপির কর্তা ব্যক্তি, ভালো জনপ্রিয় নেতা রয়েছেন, প্রেজেন্টেবল রয়েছেন, তাদের সবাইকে ট্যাগ দেওয়া হয়েছে, কেউ বাদ যাচ্ছে না। তো এটারই একটা বহির্প্রকাশ হলো কক্সবাজারে সেটা একেবারে হানাহানির পর্যায়ে চলে গেল। আর ওটার জবাব দেওয়ার জন্য বিএনপি যারা লোকজন আছে তারা এনসিপির প্রতি আক্রমণ করার চেষ্টা করলো এবং ওটা ঢাকা পর্যন্ত এগিয়ে এলো। ঢাকাতে বিএনপির যারা নেতাকর্মী তারা জামাতের আমিরকে গালাগাল করা শুরু করলো এবং যেটি অভিযোগ করলেন ডাক্তার মাসুদ সেটা হলো মাইলস্টোন কলেজের এই ট্রাজেডি পর সেখানে জামাতের আমির গিয়েছিলেন এবং সেখানে নাকি ছাত্র দলের ছেলেরা তার সঙ্গে খুব অসৌজন্যমূলক আচরণ করেছেন। তারা বলছে, মাসুদ সাহেব যেহেতু বলেছে অসৌজন্যমূলক আচরণ, তো বুঝেন সেখানে হয়তো আহ তারেক রহমান সাহেবকে যে গালি দেওয়া হয়েছে ওই ধরনের গালি দেওয়াও হতে পারে। কি বিশ্রী একটা ব্যাপার, চিন্তা করেন তো। ওই ধরনের একটা গালি দেওয়া হতে পারে, কিংবা তুই তুই করে করে ধর ধর ধর, রাজাকার রাজাকার, আলবদর আলবদর, আসামস আসামস, তারপর রাজাকারের বাচ্চা, এই সমস্ত কথাবার্তা এখন বাংলা ছাড়, বাংলাদেশ থেকে চলে যা, পাকিস্তান চলে যা, তুই তুকারি করে এই ধরনের কথাবার্তা এখন মাঠে অহরহ। পরবর্তীতে জামাতের আমির স্বয়ং তার যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ রয়েছে, ওখান থেকে তিনি বলেছেন যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। কিন্তু আগেই বললাম যে জামাতের খুবই গুরুত্বপূর্ণ নেতা ডাক্তার মাসুদ, তিনি যেহেতু অভিযোগ করেছেন অবশ্যই সেখানে ঘটনা ঘটেছে। আর পরবর্তীতে জামাতের আমির এই জিনিসটা অস্বীকার করেছেন বিভিন্ন কারণে, রাজনৈতিক সৌহার্দ্য, নিজের সম্মানটা যা যাওয়ার তো গেছি, আবার এই কথা দশজনকে বলে যদি এমন একটা পরিস্থিতি হয় যে পরবর্তীতে যারা গালি দিত না তারাও আবার গালি দেওয়ার জন্য এগিয়ে আসবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো তার অসুস্থতার খবর শুনে বিএনপির শীর্ষ নেতারা তাকে যেভাবে দেখতে গিয়েছে, ওই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা একটা মিনিমাম লেভেলে রাখার জন্য অভিযোগ পাল্টা অভিযোগ এই জিনিসগুলো থেকে তিনি নিজেকে রক্ষা করতে চেষ্টা করেছেন। কিন্তু এটা তো গত আটচল্লিশ ঘন্টা, আমি যে ভিডিওটা করছি এটা গত আটচল্লিশ ঘন্টার কর্মকাণ্ড। It means দেখুন একটার পর একটা ঘটনা ঘটছে এবং সম্পর্কটা যে লেভেলে চলে গেছে, এখন আপনি এটাকে তলোয়ার দুটো, খাপ হলো একটা, ক্ষমতায় যাবে একজন, প্রধানমন্ত্রী হবে একজন, কিন্তু যারা হতে চান তারা তো আসলে এক খাপের মধ্যে থাকবে না। এখানে গন্ডগোল অনিবার্য হয়ে পড়েছে। আহ প্রথম যেটা মতদ্বৈততা সেটা তো শুরু হয়ে গেছে, মতদ্বৈততার পরে গালাগাল সেটা শুরু হয়ে গেছে, গালাগালির পরে মৃদু মারামারি। তো মৃদু মারামারি মানে কি, এটা চট্টগ্রামে যেটা হয়েছে এটাকে মৃদু মারামারি বলা হবে না, এটা হলো ব্যাপক লাঠিচার্জ যেটাকে বলা হয়। তো পুলিশের মৃদু লাঠিচার্জ, ব্যাপক লাঠিচার্জ, টিয়ার শেল, এরকম আর কি। চট্টগ্রামের কক্সবাজারের যে মারামারিটি বা চকরিয়ার যে মারামারিটি, এটাকে মৃদু লাঠিচার্জ বলতে পারেন। কিন্তু চট্টগ্রামে যেটা হয়েছে এটা একেবারে শেয়ানে শেয়ানে। এখন ওইরকম একটা ঘটনা যদি ঢাকা শহরে ঘটে, বরিশালে ঘটে, সিলেটে ঘটে, আপনি বোঝার চেষ্টা করেন যে পুরো রাজনীতির যে ময়দানটি এটি এতটা অশান্ত হয়ে যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তো দূরের কথা, কোনো রাষ্ট্রের অর্গানের পক্ষে এখন সেটা আর যাকে বলা হয় সামাল দেওয়া সম্ভব নয়। কাজেই আমার আহ্বান থাকবে যার যার অবস্থান থেকে সবাই যেন ধৈর্য ধারণ করেন, পরস্পরের প্রতি সম্মান জানান এবং গণতন্ত্রে বিশ্বাসী হন যে আমরা জনগণের জন্য কাজ করি, জনগণই আমাদেরকে পছন্দ করবে, এই জন্য কোনো কূটকৌশলের দরকার হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।